কন্যা সন্তান কারো হতো, বাবা পাষণ্ড বাবা নিজেই নিজের মেয়েকে, নিজের কন্যাটাকে জীবন্ত অবস্থায় মাটির নিচে পুঁতে রাখতো। নাউজুবিল্লাহ। কত পাষাণ হলে বাবা মেয়েকে জীবন্ত অবস্থায়, মারা যায়নি, প্রাণ আছে, একটা ছোট্ট বাচ্চাকে, একটা মেয়ে সন্তানকে, কন্যাকে বাবাই নিজের হাতে মাটি খুঁড়ে মাটির মধ্যে জীবন্ত অবস্থায় পুঁতে রাখতো, তাকে হত্যা করতো। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন আসুন, পরিবারে কন্যা সন্তান জন্মালে সে সময় অনেকে হত্যা করত। কেন হত্যা করত? হত্যা কেন করত? এর মূল তিনটি কারণ আছে। কয়টি কারণ? তিনটি কারণ। নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হচ্ছে তারা কন্যা সন্তান হত্যা করত লজ্জা ও অপমানের ভয়ে। কন্যা সন্তানকে হত্যা করত এক নাম্বার কি? লজ্জা এবং অপমানের ভয়ে। দুই নাম্বার, অর্থনৈতিকভাবে দারিদ্রতার ভয়ে। অর্থনৈতিক দারিদ্রতার ভয়ে কন্যা সন্তানকে কি করত? হত্যা করত। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে শত্রুর হাতে পড়ার ভয়ে তারা কন্যা সন্তানকে, মেয়েদেরকে হত্যা করতো। তাহলে কয়টা কারণ পেলাম? বলেন কয়টা কারণ পেলাম? তিনটা। আসেন এবার আমরা এই তিনটা কারণে একটু বিস্তারিত, একটু বিস্তৃত আলোচনা আমরা শুনি। এক নম্বর কারণ হচ্ছে লজ্জা ও অপমানের ভয়। তখনকার মানুষেরা মনে করত কন্যা সন্তান জন্মালে সেটা অপমানের বিষয়। কন্যা হয়েছে তার মানে একটু অপমান বোধ মনে করত, মেয়ে হয়েছে এটা লজ্জা লজ্জার বিষয় মনে করত, এটা আত্মসম্মানে আঘাত মনে করত, সমাজ তাকে নিয়ে হাসাহাসি করবে, কি বলবে কি না কি বলবে, এরকম একটা চিন্তা ভাবনা করত। এখনো অনেক ফ্যামিলিতে আছে কন্যা সন্তান জন্মালে খুশি হয় না, অখুশি হয়। আছে না নাই? বলে আছে না নাই? মেয়ে সন্তান জন্মালে মুখটা একবারে মলিন হয়ে যায়। কন্যা সন্তান জন্মেছে এই সংবাদ শুনলে তার চেহারাটা কেমন ফ্যাকাশে হয়ে যায়, তার ভুঁড়ি কুচকি হয়ে যায়, তার মুখের হাসি বিলীন হয়ে যায়। তারপরে দেখা যায় স্ত্রীর উপরে অত্যাচার নির্যাতন শুরু হয়ে যায়, স্ত্রীকে দোষারোপ করা শুরু করে দেয়। আছে না নাই? কন্যা সন্তান হচ্ছে, এটার মধ্যে স্ত্রীর কোনো হাত আছে? কথা বললেন না, স্ত্রীর মধ্যে হাত আছে? কন্যা সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে, স্ত্রীর এখানে কোনো হাত আছে? এটা কার পায়সালা? বলেন এটা কার পায়সালা? আমরা এই ভ্রান্ত ধারণা, ভুল ধারণাগুলো আজকে আলোচনা থেকে আমরা সম্পূর্ণ দূর করব, বলি ইনশাআল্লাহ। আজকে আলোচনা ধাপ by step by step শুনবেন, দেখবেন যে মন থেকে এই দুশ্চিন্তা, এইরকম ভুল চিন্তাগুলো আউট হয়ে যাবে, দূর হয়ে যাবে। আল্লাহ পাক কবুল করুন, বলি আমিন। তার এক নম্বর কারণ হচ্ছে লজ্জা ও অপমানের ভয়ে তারা কন্যা সন্তানগুলোকে হত্যা করতে, এমনকি পাষণ্ড বাবা জীবন্ত কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে রাখতো। নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাহলের আটান্ন নাম্বার আয়াত এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বয়ান করতেছেন, তিনি বর্ণনা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন এদের কাউকে, ওই লোকগুলির কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, যখন তাদেরকে কন্যা সন্তান হইছে এই সুসংবাদ যখন তাদেরকে দেওয়া হতো, আল্লাহ বললেন তখন সাথে সাথে তাদের চেহারাটা কালো হয়ে যেত। নাউজুবিল্লাহ, তাদের চেহারা কি হয়ে যেত? কালো হয়ে যেত। আল্লাহ বললেন, আর সে ওই লোকগুলি তখন দুঃখ পরাক্রান্ত হয়ে যেত। এই কথাগুলো কে বলছেন? বলেন কে বলছেন? আল্লাহ বলছেন। যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ যখন বাবারে দিত, এই বাবা তখন তার চেহারাটা কালো হয়ে যেত, দুঃখ পরাক্রান্ত হয়ে যেত। এখনো আমাদের সমাজে অনেক আছে যে যখন বলা হয় যে আপনার তো মেয়ে হয়েছে, এটা শুনলে তার চেহারাটা কি হয়ে যায়? কালো হয়ে যায়। আছে না নাই? অনেক বাবা আছে না, মেয়ে হয়েছে শুনে চেহারাটা কি হয়ে গেছে? কালো হয়ে গেছে, মুখের হাসি দূর হয়ে গেছে। তারপরে দেখা যায় যে হ্যাঁ, দুঃখ পরাক্রান্ত প্রকাশ করছে। অথচ এটা কার ফয়সালা? বলেন, কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত। বলেন, কন্যা সন্তান কার পক্ষ থেকে বড় নেয়ামত? আজকে ভুল ধারণাগুলো দূর করতে হবে। আসুন, আল্লাহ সূরা নাহলের আটান্ন নম্বর আয়াতে বলছেন যে এই কন্যা সন্তান জন্মালে যখন সুসংবাদ দেওয়া হতো তখন তারা ভরাক্রান্ত হয়ে যেত, তাদের চেহারাগুলো কালো হয়ে যেত। তাহলে সেই সময়ে আইয়ামে জাহলিয়াতের যুগে রসুল আগমনের পূর্বে তখনকার মানুষগুলো কন্যা সন্তানকে অভিশাপ মনে করত, কন্যা সন্তানকে লোক লজ্জার মনে মনে করত, অপমান বোধ মনে করত, আত্মসম্মানে আঘাত হানা মনে করত, অর্থনৈতিকভাবে আর্থিকভাবে আর্থিকভাবে দৈন্যতা দেখা দেবে, আর্থিকভাবে অবনতি হবে এটা মনে করত, তারা শত্রুর পক্ষ আক্রমণ শিকার হবে এটা মনে করত। বিভিন্ন দিক থেকে তারা চিন্তা করে কন্যা সন্তানকে তারা ভালো চোখে দেখত না। আমার প্রিয় ভাইয়েরা, দুই নাম্বার হচ্ছে আরেকটি কারণ হচ্ছে অর্থনৈতিক দারিদ্র্যের ভয়। অর্থনৈতিকভাবে দারিদ্রতার ভয়ে তারা কন্যা সন্তানকে হত্যা করত। মক্কার মানুষ মনে করত যে কন্যা সন্তান, তখনকার মানুষরা মনে করত, মিলান খেয়াল করেন, তখনকার মানুষেরা মনে করত যে কন্যা সন্তান লালন পালন খরচ বেশি, এদেরকে ভরণ পোষণ দিতে হবে, জামা কাপড় ভরণ পোষণ, খাওয়া দাওয়া, বড় করা, স্কুল মাদ্রাসায় পড়ানো, শিক্ষা প্রতিষ্ঠানের খরচ চালানো, তারপরে বিবাহ শাদী। বিবাহ শাদীতে আমাদের সমাজে তখনকার এখনকার সমাজে যৌতুক আছে, আছে না? যৌতুক দিতে হয়, পালকি সাজ দিতে হয়, এটা সেটা দিতে হয়, এতজন মেহমানদারি খাওয়াতে হয়, তারপরে ছেলে বর ছেলেকে এটা দিতে হবে, ছেলের মাকে দিতে হবে এটা, বাবাকে দিতে হবে, ভাই বোনকে দিতে হবে এটা, ছেলের ভগ্নিপতিদেরকে দিতে হবে এটা, এটা আছে না নাই? ডিমান্ড আছে, বিভিন্ন কিছু আছে। আমার প্রিয় ভাইরা, তারা মনে করতো এই কন্যা সন্তান পালন করতে খরচ বেশি কিন্তু উপকার কম। খরচ বেশি, উপকার কি? ব্যয় বেশি, আয় নাই, বা আয়ের সংখ্যা খুব কি কম। তো এই চিন্তা করে তারা কন্যা সন্তানকে কি করত? হত্যা করত। বলেন, কন্যা সন্তানকে কি করত? হত্যা করত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আনআমের একশত একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা দারিদ্র্যের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। কি বলছেন? আল্লাহ বলছেন, তোমরা দারিদ্রতার ভয়ে কি খাওয়াবে কি পরাবে এই ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। আল্লাহ তাআলা বললেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আর তোমাদেরকে রিজিকের ব্যবস্থা আমি করাই, আর তোমাদের আগত সন্তানদের রিজিকেরও ব্যবস্থা আমি আল্লাহ করি। সুবহানাল্লাহ। তোমাদেরকে খাওয়াই, তোমাদেরকে পড়াই, তোমাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করেছি, তোমাদের আগত সন্তানগুলোর রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ করছি। সুবহানাল্লাহ বলেন। বলেন, আমাদের রাজ্জাক কে? আল্লাহ রাজ্জাক, তিনি রিজিকের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দারিদ্রতার ভয়ে তোমরা সন্তানদেরকে হত্যা করবে না। আমার প্রিয় ভাইয়েরা, সন্তান, কন্যা সন্তান কি শুধু খালি খরচ খরচা, শুধু কেবল ব্যয়ের খাতায় শুধু শুধু কেবল লস আর লস এমনটাই নাকি ভিন্ন কিছু আছে? আমি কোরআন থেকে, হাদিস থেকে, ইসলাম থেকে, বর্তমান সময়ের আলোক থেকে আমি আপনাদের সামনে এক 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 করে এর বিস্তারিত বর্ণনা করার চেষ্টা করব আমার প্রিয় ভাইয়েরা। তবে এটা একটু পরে বলবো, এখন বলছি না, যেহেতু আমি বিভক্ত করে করে ভাগ করে করে স্টেপ বাই স্টেপ কথা বলবো। এজন্য আমরা আজকে তিনটি স্টেপ শুনতে চাই। যে প্রথম স্টেপ হচ্ছে লোকলজ্জার ভয়ে, মানুষের ভয়ে, অপমানের ভয়ে, লজ্জা ভয়ে সন্তানকে, কন্যা সন্তানকে কি করত? হত্যা করত। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দারিদ্রতার ভয়ে কন্যা সন্তানগুলোকে তারা হত্যা করত। তৃতীয় হচ্ছে যেই কারণ, সেটা হচ্ছে শত্রুর হাতে পড়ার ভয়ে তারা কন্যা সন্তানকে হত্যা করতে। বলে হুজুর এটা কি? এটা হচ্ছে সেই সময় কথায় কথায় যুদ্ধ বিগ্রহ হয়ে যেত।
গোত্রে গোত্রে যুদ্ধ বিগ্রহ, এক বংশ আরেক বংশে কিছু একটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। কথা বুঝে আসছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগ-, আগমনের আগের সেই প্রেক্ষাপট আমি আপনাদেরকে শোনাচ্ছি। তখন দেখা যায় এক লোক এটা বলছে, আরেক লোক আরেক বংশের আরেকজন এটা বলছে, দুই বংশের দুইজনের কথা মিল খায় নাই, তাদের কথা কাটাকাটি শুরু হয়েছে। এটাকে কেন্দ্র করে এরপর দুই বংশের মধ্যে, দুই গোত্রের মধ্যে, দুই কওমদের মধ্যে তখন যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেছে। পরিবেশটা, পরিস্থিতি, হানাহানি, মারামারি, অত্যাচার, ডাকাতি, হত্যা, লুণ্ঠন, এই ব্যভিচারিতা, মাদকতা, এগুলো সেই সমাজে তখন এভেলেবেল ছিল, এগুলো বেশি ছিল। তখন দেখা যেত তারা মনে করত যে যখন আমরা শত্রুপক্ষের কাছে যখন পরাস্ত হব, তখন শত্রুপক্ষ তো আমাদেরকে বন্দি করবে, আমাদের মেয়েরা, কন্যারা, নারীরা যখন বন্দি হবে, তখন আমাদের এই কন্যাদেরকে তারা তাদের, তাদের কাজে তারা কি করবে, ব্যবহার করবে। এই কন্যা সন্তানকে তারা কি করবে, ইউজ করবে, ব্যবহার করবে, তারা তাদের যৌন চাহিদা কি করবে, মেটাবে। এই যে শত্রুর হাতে পড়ার ভয়ে তারা তখন তাদের কন্যা সন্তানকে, এই আরেকটা কারণও ছিল, তারা তাদের কন্যা সন্তানকে কি করত, হত্যা করত। যুদ্ধ বিগ্রহে নারীরা যদি বন্দী হয়, বন্দী হলে অপমান হয়ে যাবে, এই অপমান হবে, এই জন্য এই ভয়েও তারা মেয়েদেরকে হত্যা করত। তাহলে কয়টা কারণ পেলাম? মূল কয়টা কারণ পেলাম? তিনটা কারণ।